বিশ্বকাপ জিততে না পারলে জুলাইতে আমাকে ধরবেন, বললেন নেইমার। দিনটা নেইমারের জন্য বড্ড গুরুত্বপূর্ণ। বেলো হরিজন্তেতে তার বাঁ হাঁটুতে অস্ত্রোপচার হবে। গত মাসের শেষ দিকে পাওয়া সেই মেনিসকাস চোট নিয়ে মাসখানেক ধরেই ভুগছিলেন। ব্রাজিলের সংবাদ মাধ্যম গ্লোবো জানিয়েছে, অস্ত্রোপচার শেষে পুরোপুরি সেরে উঠতে নেইমারের সর্বোচ্চ এক মাস সময় লাগতে পারে। তবে সবার চোখ এখন 2026 বিশ্বকাপে। জাতীয় দলের জার্সিতে নেইমারকে সবশেষ দেখা গিয়েছিল 2023 সালের অক্টোবরে। ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বিশ্বকাপ খেলতে হলে নেইমারকে শতভাগ ফিট হতে হবে এবং নিয়মিত খেলার মধ্যে থাকতে হবে। নেইমারের প্রতিশ্রুতি, 2026 বিশ্বকাপ জিততে ব্রাজিল অসম্ভবকে সম্ভব করবে। ভক্তদের উদ্দেশ্যে নেইমার বলেছেন, ব্রাজিলে বিশ্বকাপ ফিরিয়ে আনতে যা যা সম্ভব আমরা সবই করব, এমনকি অসম্ভবকে সম্ভব করার চেষ্টা করব। না হলে জুলাইয়ে আপনারা এ নিয়ে আমাকে ধরবেন। ফাইনালে উঠতে পারলে কথা দিচ্ছি, গোল করবই।